সোনাইঝড়ির জঙ্গলে এক শিয়াল বাস করত। সে শিয়ালটি খুব গরিব ছিল। প্রতিদিন রাতে সবাই যখন ঘুমাতো তখন পাশের জঙ্গল থেকে এক ডাইনি শিয়াল বেরিয়ে আসত। সে ডাইনি শিয়াল প্রতিদিন একটি একটি করে ছাগল চুরি করত আর জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে মেরে খেয়ে ফেলত। এমন একদিন সকালবেলা শিয়াল নিজের বাসার উঠানে এসে দেখে আবারও একটি ছাগল কম রয়েছে। দেখো শিয়ালিনী, আজ আবার একটা ছাগল চুরি গেছে। আমার তো কিছুই মাথায় আসছে না, এসব হচ্ছে তা কি? আসলে আমার এই ছাগলগুলো যাচ্ছে তা কোথায়?
আমিও কিছুই বুঝতে পারছি না।
এরপর এভাবে কিছুদিন কেটে যেতে থাকে। একদিন জঙ্গলের বাজারে এক শিয়াল মাংস বিক্রি করছিল। সে সময় শিয়াল ও তার বন্ধু বানর কিছু সবজি কেনার জন্য জঙ্গলের বাজারে যায়। হঠাৎ করে বাজারে নতুন মাংসের দোকান দেখে বানর শিয়ালকে বলে,
দেখো শিয়াল ভাই, একটা নতুন মাংসের দোকান খুলেছে, আগে তো কখনো দেখিনি। আর এ শিয়ালটাই বা কে? এ শিয়ালটাকে তো আগে জঙ্গলে কখনো দেখিনি। জঙ্গলে তো একটাই মাংসের দোকান, ওই দোকানের মালিক তো তোমার থেকে ছাগল কিনে বিক্রি করে। আচ্ছা, এই শিয়াল কি কখনো তোমার কাছ থেকে ছাগল কিনে নিয়ে গেছিল?
আরে না তো, আমি তো এই পাখিকে চিনতেই পারছি না। তাহলে এই শিয়াল কোথা থেকে ছাগল কিনে নিয়ে এলো? তারপর তারা সেই দোকানের সামনে গিয়ে সেই শিয়ালকে জিজ্ঞাসা করে, আগে তুমি কোথা থেকে ছাগল কিনে এখানে বিক্রি করছো হে? আগে তো কখনো আপনাকে জঙ্গলে দেখতে পাইনি। সেই শিয়ালটি বেশি কথা বলতে চাইল না, শুধু বলল, আপনাদের একথা জানার কি দরকার? মাংস কেনার হলে কিনুন, নইলে এখান থেকে যান। এত প্রশ্ন জিজ্ঞাসা করার কি দরকার? এ কথা শুনে শিয়াল ও বানর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলা শিয়াল এবং তার স্ত্রী দুজনে কথা বলছে। আর সকালে দেখলাম বাজারে একটা নতুন মাংসের দোকান খুলেছে আর একজন শিয়াল মাংস বিক্রি করছে। আমি তো এটা বুঝতে পারলাম না যে ওই শিয়াল কোথা থেকে ছাগল কিনে আনছে।
এই শিয়ালটাই ছাগল চোর নয় তো, যে রোজ আমাদের বাড়ি থেকে ছাগল চুরি করে?
আরে না না, এটা কখনোই হতে পারে না। দেখো, ছাগল তো আমাদের বাড়িতেই বাঁধা থাকে আর সব দোকানদার এখানে এসে এগুলো কিনে নিয়ে যায়। এই শিয়ালের এগুলো কিভাবে জানার কথা? আর সবচেয়ে বড় কথা হলো, ওই শিয়ালকে তো আমি প্রথমবারে জঙ্গলে দেখলাম। সে সময় শিয়ালের মেয়ে সেখানে চলে আসে এবং সে নিজের বাবা মাকে জানায় যে,
মা মা, অনেকদিন হয়ে গেছে আমি মাংস খাইনি, তুমি আজ রাতে মাংস রান্না করবে।
ঠিক আছে ঠিক আছে সোনা আমার আদরের মেয়েটার আজ খুব মাংস খেতে ইচ্ছে হয়েছে। না, আজ তোমার জন্য খুব সুস্বাদু করে মাংস রান্না করব।
এ বলে শিয়ালিনী তার স্বামীর দিকে তাকিয়ে বলে,
তুমি যাও বাজার থেকে মাংস নিয়ে এসো।
বাজারে গিয়ে শিয়াল দেখে চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, সব দোকানই বন্ধ হয়ে গিয়েছিল, কোনো পশু পাখিকেও দেখা যাচ্ছে না। এরপর সে নিজের মনে মনে বলল যে একবার ওই শিয়ালের দোকানে গিয়ে দেখা যাক না, যদি খোলা থাকে। এরপর সে দোকানের দিকে এগোয়। সেখানে গিয়ে দেখে দোকান বন্ধ, কিন্তু ফাঁক দিয়ে আলো বেরিয়ে আসছে। দোকান তো বন্ধ আছে, ভিতরে যদি মাংস পড়ে থাকে তাহলে আমার মেয়েটা অন্তত মাংস খেতে পাবে। অনেক দিন থেকে বেচারের মাংস খাওয়া হয়নি, আর আজও অনেক দিন পর বাবার কাছে কিছু চেয়েছে। আজকে অবশ্য ওকে মাংস খাওয়াতে হবে। একথা বলে সে দোকানের সামনের দিকে যায় এবং জানলা দিয়ে উঁকি মেরে দেখে সে শিয়ালটি হঠাৎ করে ডাইনিতে পরিণত হয় এবং সে ছাগলের মাংস খেতে থাকে।
আরে আরে, এ ছাগলটা তো খুবই সুস্বাদু। যাই আরেকটা ছাগল চুরি করে নিয়ে আসি। এই ছাগলটাকে মেরে অর্ধেকটা খেয়ে বাকি অর্ধেকটা কাল বিক্রি করে দেব, খুব মজা হবে।
শিয়াল এসব দেখে সরাসরি ঘরের ভেতরে চলে যায় এবং ডাইনিকে জিজ্ঞাসা করে, আরে তুমি কেন আমার ছাগলগুলো চুরি করে নিয়ে আসো? আসলে তুমি চাও তা কি? দেখো আমরা খুব গরিব, আমাদের এত বড় লোকসান করে তোমার কি খুব মজা হচ্ছে? হ্যাঁ?
তোর এত বড় সাহস, তুই ভেতরে এসে আমার এসব প্রশ্ন করছিস? আজ তো তোকেই মেরে খাবো।
এসব শুনে শিয়ালটি খুব ভয় পেয়ে যায় এবং ডাইনিকে বলে, আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও। কিন্তু সেই ডাইনি শিয়ালের কোনো কথা শুনতে চাইতো না। যখন শিয়ালকে ধরতে যাবে ঠিক তখনই শিয়ালিনী সেখানে উপস্থিত হয় এবং বলে,
আমি আগে থেকেই জানতাম এরকম কিছু হতে চলেছে। আমাদের বাড়ি থেকে ছাগল চুরি করার পেছনে এই ডাইনির হাত আছে। শোনো, তুমি কোনো চিন্তা করো না, এই ডাইনি আমাদের কিচ্ছু ক্ষতি করতে পারবে না।
এ বলে শিয়ালিনী পবিত্র জল ডাইনির গায়ে ছিটিয়ে দেয়। ডাইনির গায়ে সেই জল পড়তেই তার গায়ে আগুন লেগে যায় এবং চিৎকার করতে থাকে। এরপর সে ডাইনি পুড়ে ছাই হয়ে যায় এবং চিরকালের মতো অদৃশ্য হয়ে যায়। এর কিছুদিন পর শিয়াল একটি মাংসের দোকান দেয় আর জঙ্গলের সকল পশু পাখিরা শিয়ালের থেকে মাংস কিনে। মাংস খেয়ে সবাই খুব খুশি হয়।
ওগো, তোমার হাতে কাপড় বাঁধা কেন? তোমার কি হয়েছে? আরে ওকে শোনা, ও একটু ঘাস কাটতে গিয়ে কেটে গিয়েছে। এ কি বলছো, এটা কি একটু? আরে চিন্তা করো না, সামান্য কেটে গিয়েছে। আমি তো আগেই বলেছি একটু সাবধানে কাজ করো। কে শোনে কার কথা? হয়েছে হয়েছে, আমি বাঘ মামার ক্ষেতের ঘাস খাচ্ছিলাম, হঠাৎ কাস্তেটা হাত থেকে ফসকে হাতের উপর পড়ে যায়। পরে সবাই আমাকে গাছের নিচে বসিয়ে রাখে। কিছুক্ষণ পর বাঘ মামার ভাই এসে আমাকে যা তা কথা শোনালো। আমার না মাথায় একটা বুদ্ধি এসেছে, আমরা দুজনে মিলে মুরগির ব্যবসা করব। কথাটা তো মন্দ বলনি। ঠিক আছে।